আসসালামু আলাইকুম সবাইকে। রেইনকোট গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ একশো পঞ্চাশটি এমসিকিউ সমাধান পর্বের তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত এমসিকিউ, যেগুলো বিগত বছর বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষাগুলোতে এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। রেইনকোট গল্পে পিয়নের ভয়ে সকলেই তটস্থ কেন? পিয়নকে ইসাহাক মিয়া। এখন ইসাহাক মিয়ার ভয়ে কেন সবাই তটস্থ থাকে? কারণ হচ্ছে মিলিটারির সাথে সুসম্পর্ক বলে। সব ভেস্তে দিল, এখানে কি ভেস্তে দেওয়ার কথা বলা হয়েছে? আরাম। রেইনকোট গল্পে রেইনকোটটির মাধ্যমে ব্যঞ্জনাময় প্রকাশ ঘটেছে। দেখো, উষ্ণতা, সাহস ও দেশপ্রেম। রেইনকোট গল্পে রেইনকোট বহন করেছে, দেখো, মুক্তিযুদ্ধের চেতনা। একটা জিপ উড়াইয়া দিছে, কমপক্ষে পাঁচখানা খানসেনা খতম। তথ্যটি রেইনকোট গল্পের কোন চরিত্রের মাধ্যমে জানা যায়? দোকানদার। দোকানদার ছেলেটা কিন্তু একটু বাসাল টাইপের। ছেলেরা কলেজে আসে না কেন? কারণটা দেখো, সব ক্লাস বন্ধ বলে। ক্লাস বন্ধ থাকলেও মাস্টারদের কলেজে আসতে হয় কেন? হাজিরা দিতে হয় বলে। নুরুল হুদার কলিগরা কোথায় বসে ফিসফিস করে? স্টাফ রুমে। কোন ঘরে আজকাল সহজে কেউ ঘেঁষে না? দেখো, ডক্টর আফাজ আহমেদের ঘরে, তিনি কিন্তু প্রিন্সিপাল। নুরুল হুদার মেয়ের বয়স কত ছিল? দেখো, আড়াই বছর এবং ছেলের বয়স পাঁচ বছর। আব্বু ছোট মামা হয়েছে, এই উক্তিটা কিন্তু মেয়ের। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে, এই উক্তিটা ছেলের। মিলিটারির চাবুকের আঘাত নুরুল হুদার কাছে কি বলে মনে হয়? দেখো, স্রেফ উৎপাত। মিসক্রিয়ান্টরা সব খতম, এখানে মিসক্রিয়ান্ট বলতে কাদের বোঝানো হয়েছে? দেখো, মুক্তি ফৌজ বা মুক্তিযোদ্ধাদের। মিসক্রিয়েন্ট শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো, ব্যঙ্গাত্মক, অর্থাৎ ব্যঙ্গ করে। আব্দুস সাত্তার মৃধা কোন বিষয়ের প্রফেসর ছিলেন? জিওগ্রাফি বা ভূগোল। ইসাকের পূর্বপুরুষ কোন ভাষায় কথা বলতো? উর্দু। নুরুল হুদার কি রোগ ছিল? হাঁপানি। কলেজে মোট কয়টি আলমারি আনা হয়েছিল? দেখো, দশটি। অফিসের জন্য তিনটি, বোটানি, হিস্ট্রি, জিওগ্রাফি এর জন্য মোট দুইটি দুইটি করে ছয়টা এবং ইংরেজি বিভাগের জন্য একটা, এখানে মোট দশটা আলমারি আনা হয়েছিল। আলমারিগুলো কিন্তু এনেছিল ঠেলাগাড়িতে করে। কার পরামর্শে সব শহীদ মিনার ধ্বংস করা হয়েছিল? প্রিন্সিপাল আফাজের। মিন্টু কোথায় মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিয়েছিল? ভারতে।
ডক্টর আফাজ আহমেদ কোন প্রকৃতির লোক? দেখো রাজাকার। আকবর সাজিদ কোন বিষয়ের প্রফেসর? দেখো উর্দু। ক্র্যাকডাউনের রাতে এ দেশে কি হয়েছিল? ধ্বংসযজ্ঞ। নুরুল হুদার রেইনকোটের ভেতরে আগুনের মতো গরম মনে হয়েছিল কেন? বৈদ্যুতের তাপে। মিসক্রিয়েন্টরা কার ছদ্মবেশ ধারণ করেছিল? কুলির। বর্ষাকালেই তো জুত, এখানে কোন জুতের কথা বলা হয়েছে? দেখো হানাদারদের পর্যদস্ত করার। রাশিয়ার কোন সময়ের জেনারেল উইন্টারের কথা বলা হয়েছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের। নুরুল হুদার কাছে চাবুকের আঘাত তুচ্ছ মনে হওয়ার কারণ? দেখো অসম্ভব সহ্য শক্তি। মুয়াজ্জিনের মৃত্যুর আগে রাতটা নুরুল হুদার কাছে ছিল দেখো বিভীষিকাময়। আখতারুজ্জামান ইলিয়াস উনিশশো তেতাল্লিশ সালের কত তারিখে জন্মগ্রহণ করে? বারোই ফেব্রুয়ারি। আখতারুজ্জামান ইলিয়াসের গ্রামের নাম কি? দেখো গোটিয়া। রেইনকোট গল্পের রেইনকোটটি কার? নুরুল হুদার শালকের, অর্থাৎ মিন্টুর। অন্তত তিন দিন ফুটফাট বন্ধ, এখানে কি বন্ধের কথা বলা হয়েছে? গোলাগুলি। তুমি বরং মিন্টুর রেইনকোটটা নিয়ে যাও, এখানে আসমার কথায় কি প্রকাশ পেয়েছে? সহানুভূতি। নুরুল হুদার কার ঠিকানা জানা ছিল না? দেখো ছদ্মবেশী কুলিদের। স্টেট গানওয়ালা ছোকরার দল কারা? মুক্তিবাহিনী। মিলিটারি ক্যাম্প যেখানে ছিল সে জায়গাটা ছিল দেখো দুর্ভেদ্য। রেইনকোট গল্পটি কোন বই থেকে সংকলিত? জাল স্বপ্ন স্বপ্নের জাল, উনিশশো পঁচানব্বই সালে কিন্তু প্রকাশিত হয় রেইনকোট গল্পটি। রেইনকোট গল্পের নায়কের নাম কি? নুরুল হুদা। রেইনকোট গল্পে বর্ণিত সময়ে ঢাকার পরিস্থিতি কেমন ছিল? উত্তেজনাকর। রেইনকোট গল্পে নুরুল হুদার চরিত্র কেমন? দ্বিধাগ্রস্ত। রেইনকোট গল্পের ঘটনার পরিণতি কেমন? দুঃখের। নুরুল হুদা কি মুক্তিযুদ্ধে যোগদান করেছিলেন? না। রেইনকোট গল্পে কোন সমাজের চিত্র ফুটে উঠেছে? দেখো মধ্যবিত্ত সমাজ। রেইনকোট গল্পে আছে ওই ঠিকানা বলে দিলে তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হবে, কোন ঠিকানার কথা বলা হয়েছে? মুক্তিযোদ্ধাদের। রেইনকোট গল্পে কোন ঋতুর কথা উল্লেখ নেই? এখানে কিন্তু শরৎ ঋতুর কথা উল্লেখ নেই, উল্লেখ রয়েছে শীত, বর্ষা, হেমন্ত। রেইনকোট গল্পের নিচের ফ্ল্যাটে থাকে কে? দেখো ওয়ার্কশপের মালিক, সে কিন্তু নিচের ফ্ল্যাটে থাকে। রেইনকোট গল্পে কোন ভাবের প্রতিফলন ঘটেছে? সাহস ও দেশপ্রেম। রেইনকোট গল্পে মোট কয়টি ডিপার্টমেন্টের নাম উল্লেখ আছে? ছয়টা। বোটানি, হিস্ট্রি, জিওগ্রাফি, বাংলা, ইংরেজি, কেমিস্ট্রি। এই বৃষ্টির মেয়াদ আল্লাহ দিলে ড্যাশ দিন। এখানে দেখো আল্লাহ দিলে তিন দিন। রেইনকোট গল্প অনুযায়ী শনিতে বৃষ্টি হয় কতদিন? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।